আর নয় জালালপুর, চলে আসেন আকুবপুর পোস্ট অফিস মোড়। আজারুল ভাইয়ের হাতের চা, ও প্রাণ জুড়িয়ে যা। লিগার চায়ের সাথে আদা, গায়ের খাঁটি দুধ, ও বাবু, আহ সবসময় ভিড় লেগেই থাকে। আহ আহ চা খায় প্রাণ পুরা যা। হ্যাঁ, আহ এই না ইয়ান, চাটা কেমন হয়েছে?
খুব ভালো।
কেমন হয়েছে? তোমার আঙ্কেলটা জিজ্ঞেস করো কেমন হয়েছে। এই রানা, তুমি তো নান্দাল থেকে আসছো, কেমন হয়েছে? ও ও my goodness. ভাই, চাটা কেমন হয়েছে আজরুল ভাইয়ের?
অনেক ভালো হয়েছে চা, ঠিক আছে।
আজহারুল ভাই, আপনার চা খাই আমরা সন্তুষ্ট।
ডিমও পাওয়া যায়, ঠিক আছে, শীতে ডিমও পাওয়া যায়।
ডিম, গায়ের দুধ, সব এভরিথিং ইনশাআল্লাহ। আউজি দাইছে
আসতেছে, হয়েছে হয়েছে। লাইভে দেখো নাকি?
উনি, উনি আসছে কিটা
ভাওয়াল থেকে, ভাওয়াল।
ভাওয়াল থেকে, আর উনি আসছে নান্দাইল থেকে, উনি আকুপুরেরই, উনি আসছে শরীয়তপুর থেকে।
নাই, এই মুহূর্তে নোয়াখালী আছে।
আচ্ছা, এই মুহূর্তে নোয়াখালী, নেত্রকোনা, ঢাকা, উনি আসছে পুরুরা থেকে। খুব সুন্দর মাশাআল্লাহ, খুব ভালো লাগে।